আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? শিক্ষার্থী বন্ধুরা, এখনও তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত বিষয়গুলো এই ইউটিউব চ্যানেলেই তোমরা পেয়ে যাও। তা আর দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি রচনা পড়ব, তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ অথবা নতুন বাংলাদেশ বিনির্মাণে তারুণ তরুণদের ভূমিকা। এই দুটো দিয়েই এই একটি রচনাই হবে। আসো আমরা রচনাটি পড়ে নেই। দেখো, ভূমিকা। সৌন্দর্যের লীলাভূমি, অফুরন্ত সম্ভাবনার দেশ বাংলাদেশ। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করে তারুণ্যের মেধা শক্তি ও উদ্ভাবনী চিন্তার ওপর। তারুণ্য তারুণদের স্বপ্ন, আদর্শ এবং কর্মপ্রচেষ্টা আগামীর বাংলাদেশের চেহারা গড়ে তুলতে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশের উন্নয়নের মূল চালিকা শক্তি হলো তারুণ্য। তারুণ্যের শক্তি। তারুণ্যের শক্তি কথাটি তখনই পূর্ণতা পায় যখন কোনো সমাজের তরুণরা চিন্তা ভাবনায় সত্যিকারের তরুণ হয়। তারা কখনো নিজেদের তরুণ বলে পরিচয় দিতে পারে না, যাদের সম্পর্কে কাজী নজরুল বলেছিলেন, তাদের যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। একজন তরুণ হিসেবে এমন এক সোনার বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে দেশের খেটে খাওয়া মানুষ তাদের ন্যায্য মূল্য পাবে, যেখানে কারো ও বাক স্বাধীনতার হরণ করা হবে না। দেখো, তরুণদের স্বপ্ন ও ভাবনা। তরুণদের স্বপ্ন ও ভাবনা। তরুণরা এমন একটি বাংলাদেশ দেখতে চায় যেখানে শান্তি, উন্নয়ন এবং সামাজিক সমতা প্রতিষ্ঠিত হবে। তারা একটি সমৃদ্ধ, টেকসই এবং উন্নত দেশের স্বপ্ন দেখে। তাদের ভাবনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এক নাম্বার শিক্ষা ও দক্ষতার উন্নয়ন। তরুণরা চায় একটি মানবসম্পন্ন ও আধুনিক শিক্ষা ব্যবস্থা, যা তাদের ভবিষ্যৎ জীবনের জন্য প্রস্তুত করবে। তারা গবেষণা, প্রযুক্তি এবং উদ্ভাবনার দক্ষতায় উদ্ভাবনার দক্ষতায় পারদর্শী হয়ে উঠতে চায়। দেখো, দুই নম্বরে উন্নত প্রযুক্তি ও উদ্ভাবন। তরুণরা চায় একটি প্রযুক্তি নির্ভর বাংলাদেশ, যেখানে তারা নতুন আইডিয়া এবং স্টার্টআপ নিয়ে কাজ করতে পারবে। সামাজিক উন্নয়ন। তরুণরা সুশিক্ষিত সমাজ গঠনে ভূমিকা রাখতে পারে এবং সচেতনতার বৃদ্ধির মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। রাজনৈতিক অংশগ্রহণ।
ভবিষ্যৎ নেতৃত্বে তরুণদের আগ্রহ ও অংশগ্রহণ দেশকে আরও ও গতিশীল, স্বচ্ছ করবে। তরুণদের চ্যালেঞ্জ ও সম্ভাবনা। বাংলাদেশের তরুণের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে, যেমন বেকারত্ব, তারপরে দারিদ্র্য এবং সঠিক দিক নির্দেশনার অভাব। তবে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে উদ্ভাবনী ক্ষমতা, প্রযুক্তিগত দক্ষতা এবং বৈশ্বিক যোগাযোগের সুযোগ দেশের উন্নয়নে বিশাল ভূমিকা রাখে। দেখো, স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে তরুণদের ভূমিকা। একটি দেশের তরুণ প্রজন্মের ওপর সে দেশের ভবিষ্যৎ অনেকাংশেই নির্ভর করে, কারণ তারাই দেশের ভবিষ্যৎ কর্ণধার। তাদের হাত ধরেই দেশ এগিয়ে যাবে। তাই দেশ ভবিষ্যৎ নিশ্চিত করতে এসব তরুণ প্রজন্মের সঠিক সামাজিকরণ নিশ্চিত সমান গুরুত্বপূর্ণ। সামাজিক স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে তরুণদের ভূমিকা। একটি দেশের তরুণ প্রজন্মের ওপর সে দেশের ভবিষ্যৎ অনেকাংশেই নির্ভর করে, কারণ তারাই দেশের ভবিষ্যৎ কর্ণধার। তাদের হাত ধরেই দেশ এগিয়ে যাবে। তাই দেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে এসব তরুণ প্রজন্মের সঠিক সামাজিকরণ নিশ্চিত সমান গুরুত্বপূর্ণ। সামাজিকরণ বিশ্লেষণ করলে আমরা কিছু গুরুত্বপূর্ণ উপাদান পাই, যেমন পরিবার, সামাজিক যোগাযোগ মাধ্যম, ধর্ম, বিনোদন মাধ্যম ইত্যাদি। তবে আতঙ্কের বিষয়, এই সামাজিক মাধ্যমগুলো আমাদের সামাজিকীকরণ ও প্রতিদিনের জীবনে যে ভুল বার্তা, অপূর্ণ অনুভূতি ও বাস্তবতা বিবর্জিত পৃথিবীর স্বপ্ন দেখাচ্ছে, তা মানুষের ক্রমে আমাদের অসামাজিক করে তুলছে, অপরদিকে বাধা তৈরি করছে বাস্তবতার মুখোমুখি হতে। তাই তরুণ প্রজন্মকে বাস্তবমুখী করতে সবাই এগিয়ে আসতে হবে এখনই। আশা রাখি তারুণ্যের দীপ্ত দৃষ্টি শুধু মোবাইল ফোনে না ছড়িয়ে পড়ুক সারা বাংলাদেশে। তারুণ্যের আলোয় আরও একবার আলোকিত হোক বাংলাদেশ। দেখো, উপসংহার। বাংলাদেশের তারুণ্য দেশের ভবিষ্যৎ। তাদের চিন্তা, উদ্যোগ এবং নেতৃত্বের মাধ্যমেই লুকিয়ে আছে একটি উন্নত ও স্বপ্নময় বাংলাদেশের প্রতিচ্ছবি। তাই তরুণদের সঠিক দিক নির্দেশনা এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদান করতে পারলেই গড়ে উঠবে একটি সোনার বাংলাদেশ। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। আর আজকের মতো এই পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।